Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সাথে আছেন শামসুজ্জোহা মানিক, ৬০-এর দশকের ছাত্রনেতা, কৃষক আন্দোলনের সংগঠক, গবেষক, প্রাবন্ধিক, ইতিহাসবিদ ও রাজনৈতিক বিশ্লেষক। আমি আপনার কাছে জানতে চাইব, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র নস্যাতে ছাত্রদের ভূমিকা কি হতে পারে বলে আপনি মনে করেন?
বাংলাদেশে বিরাট পরিবর্তন ঘটে গেছে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে। আসলে এটা মূলত ছাত্রদের অভ্যুত্থান। এর আগেও অনেক অভ্যুত্থান আন্দোলন দেশে হয়েছে। ৫২-র ভাষা আন্দোলন ছাত্রদের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে ৬২-র ছাত্র আন্দোলন, আইয়ুব বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সামরিক শাসন বিরোধী আন্দোলন দিয়ে সেই আন্দোলনের যাত্রা শুরু, সেটা প্রবল রূপ নেয় ১৯৬৯-এ গিয়ে। ১৯৬৯-এর গণ অভ্যুত্থান যেটা হয়, সেটা প্রলয়ঙ্কর গণ অভ্যুত্থান ছিল, সেখানেও ছাত্রদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যদিও আন্দোলন শুরু করেছিলেন মৌলানা ভাসানী, এবং সেই সঙ্গে শ্রমিকের ভূমিকা, কৃষকের ভূমিকা সে আন্দোলনকে খুব সমৃদ্ধ করেছিল। কিন্তু আন্দোলনের অগ্রবাহিনী ছিল ছাত্ররা, ভ্যানগার্ড যেটাকে বলে ইংরেজিতে, সেই অগ্রবাহিনী, ভ্যানগার্ড বা অগ্রবাহিনী ছাত্ররা ছিল সেই আন্দোলনের। ছাত্রদেরকে ওইভাবে মৌলানা ভাসানী পেয়েছিলেন বলেই তার পক্ষে ওইরকম ৬৯-এ ৬৮-তে যে আন্দোলন উনি শুরু করেন ৬৮ ডিসেম্বর, ৬ ডিসেম্বর তারিখে, সেই আন্দোলন ৬৯-এ গিয়ে গণ অভ্যুত্থানে পরিণত হয় জানুয়ারিতে। এবং সেটাতে তো আইয়ুবের পতন হলো কিছুদিন পরে। তারপরে আবার সেই সময় ইয়াহিয়ার সামরিক শাসন, মানে আইয়ুব খান ক্ষমতা হস্তান্তর করলেন জেনারেল ইয়াহিয়ার কাছে। এরপরে ৭১-এর যুদ্ধ হলো, সে যুদ্ধেও ছাত্রদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ ছিল প্রথম দিকে, বিশেষ করে আন্দোলনের যুদ্ধে যাওয়ার আগের যে অবস্থাটা, এটা ছাত্রদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ৯০-এর গণ অভ্যুত্থান তো এটা মূলত ছাত্র অভ্যুত্থান, সেটা সেদিনকার ব্যাপার। ছাত্ররাই সে আন্দোলনের প্রাণশক্তি ছিল। কিন্তু এই প্রত্যেকটা আন্দোলন শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত ফল অর্জনে সফল না। এই যে সেদিনকার মানে গণ অভ্যুত্থান, ৯০-এর গণ অভ্যুত্থান যেটা হয়েছিল, সেখানে তিন জোটের রূপরেখা নামে একটা রূপরেখা তৈরি হয়েছিল, তিনটা জোট মিলে আন্দোলনটা করেছিল। এটা অনেকেই জানেন, সে যুগে যারা এই আন্দোলনের খবর রাখেন তারা জানেন। কিন্তু মানে ৯১ যখন নির্বাচন হলো, ৯০ তো এরশাদ, জেনারেল এরশাদের পতন হলো, ৯১ অন্তর্বর্তী সরকার, তখন যে তত্ত্বাবধায়ক সরকার বলা হতো, জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে, তার অধীনে যে নির্বাচন হয়, সে সরকারের অধীনে যে নির্বাচন হয় তাতে বিএনপি জয়লাভ করে। এরপরের ইতিহাস আমাদের জানা আছে। তিন দলীয় জোট, তিন জোটের রূপরেখার যে কি পরিণতি হয়েছে সেটা আমরা সবাই জানি। কেউ কথা রাখে নাই, বিএনপি রাখে নাই, পরবর্তীকালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় এলো আওয়ামী লীগ রাখে নাই, এবং বিগত ১৬ বছর মানে আওয়ামী লীগের যে দুঃশাসন সেটা আমরা দেখলাম, চরম অধঃপাতে নিয়ে গেছে এদেশের সমাজ, অর্থনীতি, রাজনীতি সব কিছুকে, রাষ্ট্র ব্যবস্থা সব কিছুকে চরম অধঃপাতে নিয়ে গেছিল। মানে আওয়ামী লীগের, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের দুঃশাসন বলবো এটাকে আমি, একেবারে দুর্বৃত্ত শাসন, মাফিয়াতন্ত্র এরা কায়েম করেছিল দেশে, মাফিয়াতান্ত্রিক, মাফিয়াদের একনায়কত্রিক শাসন, স্বৈরাচারী শাসন, এটাকে বর্গীদের শাসন বলা যেতে পারে, যারা খালি লুটতরাজ করেছে এবং বিদেশে পাচার যতখানি পারা যায় সম্পদ করেছে পাচার, ভয়ঙ্কর অবস্থা এরা করেছিল আওয়ামী লীগ। সেইখান থেকে জাতিকে মুক্তি দেওয়ার কৃতিত্ব সর্বাধিক পরিমাণে ছাত্রদের। তাদের ব্যাপক জাগরণের ফলে জনগণের মনে, জাতির মনে যে প্রত্যাশা, যে উচ্চাকাঙ্ক্ষা, যে সাহস জাগে, সেটার ফলে হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ক্ষমতা তো গেছেই, দেশও তার কাছ থেকে গেছে, সবই গেছে। দেশটাকে তো মনে করতো লুটের মাল এবং বাপের সম্পত্তি মনে করতো, বাপের কাছ থেকে পাওয়া সম্পত্তি সেইভাবে সে ব্যবহার করতো, ভাব দেখাতো সেটাই। হ্যাঁ, তো এখন এই কৃতিত্বটা ছাত্রদের। এবং খুব ইন্টারেস্টিং ঘটনা যেটা হচ্ছে, এর আগে প্রত্যেকটা আন্দোলন থেকে, আন্দোলনের দিকে যদি, ছাত্র আন্দোলনের দিকে যদি আমরা তাকাই, গণঅভ্যুত্থানের দিকে যদি আমরা তাকাই, তাহলে ছাত্রদের যে ভূমিকাই থাকুক, নেতৃত্ব কিন্তু ছিল রাজনীতিকদের হাতে। রাজনৈতিক দল যেগুলো, তারা নেতৃত্ব দিচ্ছে। সেই পাকিস্তান আমলে আওয়ামী লীগ, তারপরে এই ইয়েতে হচ্ছে ন্যাশনাল আর্মি পার্টি, ক্ষমতায় যেতে পারেনি ন্যাশনাল পার্টি, আন্দোলন নেতৃত্ব তাদের হাতে ছিল। ৭১-এর যুদ্ধে আওয়ামী লীগের হাতে নেতৃত্ব, ৬৯-এর ইয়ে এটা হচ্ছে 90-এর গণ অভ্যুত্থান। 90-এর গণ অভ্যুত্থান তিন জোট, তিন জোট হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত। এই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি রাজনীতিকদের ছত্রছায়া ছিল অথবা নেতৃত্ব ছিল বা নিয়ন্ত্রণ ছিল। প্রত্যেক নেতৃত্ব সবসময় হয়তো থাকে নাই, কিন্তু নিয়ন্ত্রণটা তাদের হাতে মূলত ছিল। এই প্রথম 2024 সালে এমন একটা অভ্যুত্থান হয়েছে যেটা জনগণের যতই অংশগ্রহণ থাকুক, নেতৃত্বটা মূলত ছাত্রদের হাতে। ছাত্ররা কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে অধীনে যায়নি, ছাত্ররা নিজেরা নেতৃত্ব দিয়েছে, নিজেরা সে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ার মতো শত্রুর গুলির সামনে ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের এই আত্মদানে সমগ্র জাতি অনুপ্রাণিত হয়েছে। এবং হাসিনার মতো একটা দুর্বৃত্তের, একটা দুঃশাসকের, একটা পিশাচের পতন হয়েছে এখানে, পালিয়েছে দেশ ছেড়ে। এবং যাদের আশ্রয় মানে সাহায্যে এই ক্ষমতায় তারা এসেছিল মূলত, যাদের আশ্রয় এবং সাহায্যে যারা এই 16 বছর দুঃশাসন চালিয়েছিল দেশে, লুটতরাজের রাজত্ব কায়েম করেছিল, বর্গীর রাজত্ব কায়েম করেছিল, বর্গীর দলের রাজত্ব কায়েম করেছিল, সেই তাদের হাতে কাছে সে ফিরে গেছে, পালিয়ে গেছে ভারত। আমি বলবো যে ফিরে যাওয়ার মতো ঘটনা, ভারতের কাছে ফিরে যাওয়া, যেখান থেকে সে এসেছিল সেখানে সে ফিরে গেছে, লুটতরাজ শেষ করে যাননি, বাঁচতে পালিয়েছে সেখানে। তো এই অবস্থায় স্বাভাবিকভাবে আওয়ামী লীগের এই 16 বছরের দুঃশাসনে, বিশেষ করে 16 বছরের দুঃশাসনে যারা ইয়ে ছিল, লাভবান ছিল, তারা তো এই অবস্থা মানতে পারে না। এই সরকার যেটা এসেছে আন্দোলনের ফসল হিসেবে, গণ অভ্যুত্থানের ফসল হিসেবে, ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল হিসেবে, এটা একটা বিপ্লবী অভ্যুত্থান, তার ফসল হিসেবে যে সরকার এসেছে, ইউনূস সরকার, ডক্টর ইউনূস নেতৃত্বাধীন যে সরকার, তাদের মানার কোনো কারণ নাই। শুধু তারা এখানে নানান চক্রান্ত করছে, করবে। এইটাকে এখন মোকাবেলা করার দায়িত্বটা সবচেয়ে বেশি ছাত্রদের, কারণ এই আন্দোলনের মূল নেতা তারা, মূল নায়ক তারা। হ্যাঁ, এবং বিএনপি বলা যাক বা আর যেসব দল বলা যাক, তাদের অংশগ্রহণ থাকতে পারে, তাদের ভূমিকা সেভাবে ছিল না, নেতৃত্বের ভূমিকা তো ছিলই না।
অংশগ্রহণ ছিল,
আর এই ছাত্রদের এই ভূমিকার ফলেই কিন্তু আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি। এখন এই জায়গা থেকে পতনের জন্য নানান চক্রান্ত হচ্ছে। সর্বশেষ চক্রান্ত সচিবালয়ের যে অগ্নিকাণ্ড আমরা দেখলাম, এরকম আরও চক্রান্ত অতীত হয়েছে, আরও সামনে হবে, বড় আরও গুরুতর চক্রান্ত ঘটনা, দুর্ঘটনাও ঘটতে পারে দেশে। সেগুলো মোকাবেলা করতে গেলে এখন ছাত্রদের হাতে নিয়ন্ত্রণ নিতে হবে।
সরকার, ইউনূস সরকার সহায়ক হিসেবে হলেও তাদেরকে ভূমিকা নিতে হবে। ইউনূস সরকার,
ছাত্রদের কি কি করণীয় এক্ষেত্রে?
ঠিক ভালো প্রশ্ন তুমি করেছ। আসলে পজিটিভ কিছু ভূমিকার ব্যাপার আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমার মনে হয় ইমিডিয়েটলি যেটা করা দরকার সেটা হচ্ছে ছাত্রদের একটা জাতীয় কনভেনশন ডাকা উচিত, ছাত্রদের প্রতিনিধিদের দিয়ে।
হ্যাঁ,
মূলত ছাত্র সমন্বয়ক যারা আছে, এই আন্দোলনের যে সমন্বয়ক যারা ছিল তারা তো থাকবেই, তাদের অংশগ্রহণটাই মুখ্য, তাদের নেতৃত্বটাই মুখ্য। এছাড়াও আন্দোলনে আরও যারা অংশীদার ছাত্রদের মধ্যে ছিল, আমি মনে করি ছাত্র তরুণ প্রজন্মটাকে সামনে আনা দরকার। এরাই পুরাতন রাজনীতিকদের মতো, পুরাতন নেতৃত্বের মতো ব্যর্থ না, পশ্চাৎপদ না, এরা অনেক অগ্রগামী শক্তি। এবং পুরাতন রাজনীতিকদের বড় অংশ হচ্ছে করাপ্ট হয়ে যায় ক্ষমতায় গিয়ে, এগুলো দেখেছি আমরা। আওয়ামী লীগের শাসন তো দেখলামই, বিএনপির শাসনও দেখাচ্ছে, এরা দুর্নীতিগ্রস্ত হয়, ফলে অনেকখানি ব্যর্থ হয়। মানে জনগণের আশা আকাঙ্ক্ষা যেটা থাকে, যে প্রত্যাশা থাকে, এটা পূরণ করতে এরা ব্যর্থ হয় বা মানে বিশ্বাসঘাতকতা করে বলতে পারো, প্রতারণা করে। তো ওই ধারে কাছে না গিয়ে তরুণ প্রজন্ম যারা এখনো করাপ্ট হয়নি, তরুণরা তো করাপ্ট হয় না, পুরাতনরা করাপ্ট হয়ে যেতে পারে, দুর্নীতিবাজ হয়ে যেতে পারে, দুর্নীতিগ্রস্ত হতে পারে এই সিস্টেমের মধ্যে, এই ব্যবস্থার মধ্যে উঠতে গিয়ে।
হুম,
ছাত্রদের তার বালায় নেই, বাপের হোটেলে খায়, চুরি চুরি যাই করুক, যদি করে তার বাবা করে, সে তো আর করে না, সে ফ্রেশ থাকে, সে থাকে সজীব, নিষ্কলঙ্ক, নিষ্কলুষ, নিষ্পাপ থাকে এরা।
হ্যাঁ,
এই জন্য নেতৃত্বটা দেশে এদের হাতে দিতে হবে। এটার পদ্ধতি হচ্ছে, এটা আমি মনে করি যে একটা জাতীয় কনভেনশন ইমিডিয়েটলি ডাকা দরকার। এইটা জাতীয় কনভেনশন ডেকে সেখানে একটা বিপ্লবী পরিষদ গঠন করা হোক, সরকারের এক ধরনের প্যারালাল। কারণ ইউনূস সরকারের দুর্বলতাটা আমরা দেখতে পাচ্ছি, এমনও হতে পারে ইউনূস সরকার ফেল করে যেতে পারে, তখন যাতে অন্য কোনো অশুভ শক্তি, সেটা ক্যান্টনমেন্ট থেকে হোক আর কোথাও থেকে হোক, এসে যাতে ক্ষমতায় হস্তক্ষেপ করতে না পারে, ক্ষমতা দখল করতে না পারে, জনগণের মানে প্রত্যাশা পূরণের ভাব দেখে আর কি, ভান করে যে সরকার, ইউনূস সরকার ব্যর্থ হচ্ছে, আমরা এই অবস্থায় কঠোর ব্যবস্থা নেব, এইটা করে যাতে এই বিপ্লবকে ধ্বংস করতে না পারে। সুতরাং এই বিপ্লবের যে নায়ক, যারা নায়ক, তাদেরকে এখনই ইউনূস সরকারের বিকল্প একটা কাঠামো গড়ে তোলা দরকার, যারা প্রয়োজনে রাষ্ট্র শাসনের ক্ষমতা নিজ হাতে নিতে পারবে। এবং এর জন্য অনেক কিছু আমাদের ঢেলে সাজাতে হবে, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, বিচার ব্যবস্থা। এই কাজগুলো করতে গেলেও ছাত্রদের একটা নেতৃত্বমূলক তোমার হস্তক্ষেপ ভূমিকা লাগবে, যেটা এখন পর্যন্ত নাই ছাত্রদের। এটা করার জন্য তাদের একটা মানে ইনস্টিটিউশন প্রতিষ্ঠান গঠনের ব্যাপার আছে, যেটা একটা পার্লামেন্টের মতো কাজ করবে।
এমনি সাধারণ ভোটের কোনো প্রয়োজন নাই এখন, কারণ এই আন্দোলনটাই হচ্ছে সবচেয়ে বড় ম্যান্ডেট তাদের জন্য, তাদের আর কোনো ম্যান্ডেটের প্রয়োজন নাই। এই আন্দোলনের মধ্যে থেকে যারা উঠেছে, সামনে এসেছে, যারা দাঁড়িয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, যারা হাসিনাকে ওইরকম একটা মানে ভয়াবহ দানবিক সরকারকে, দানবিক শাসনকে যারা এখান থেকে বিতাড়ন করেছে, তারা দায়িত্বটা নিয়ে দেশের, অন্য কারোর দায়িত্ব নেওয়ার দরকার নাই। হ্যাঁ, ইউনূস সরকার আছেন, ইউনূস সরকার আছে, থাকুক, যতদিন সে দায়িত্ব পালন করতে পারবে ততদিন সে থাকুক, যদি না পারে তখন তাকেও সরে যেতে হবে। কিন্তু ছাত্ররা সরকারের উপরে মানে কার্যকর চাপ দেওয়ার জন্য চাপ দিতে হবে সরকারের উপরে। এবং এই আমলারা নানা রকমভাবে ষড়যন্ত্র করছে এটাকে নষ্ট করার জন্য, সেটা করতে দেওয়া যাবে না। সুতরাং এখন আমার কাছে যেটা মনে হচ্ছে এর সমাধান হচ্ছে প্রথমে একটা ইমিডিয়েটলি একটা কনভেনশন ডাকা, যে 31 তারিখে ছাত্ররা কিন্তু ঘোষণা দিতে চেয়েছে, তাই না? তো সেই ঘোষণার সময় একটা তারা ঘোষণা দিয়ে দিতে পারে যে একটা কনভেনশন তারা করবে, জাতীয় কনভেনশন। সেখানে একটা ছাত্রদের, এই দেশের এখন রক্ষাকর্তা ছাত্ররা, আর কেউ না, আর ছাত্রদের সঙ্গে তাদের থাকতে হবে, যারা থাকবে তারা। ছাত্ররা এখন লিডারশিপ দিবে, এখানে বয়সের কোনো ব্যাপার সমস্যা নাই। পৃথিবীতে বহু দৃষ্টান্ত আছে যে অল্প বয়সে ছেলেরা নেতৃত্ব দেয়। ফিদেল ক্যাস্ট্রো কিউবাতে, তার দৃষ্টান্ত, 29 বছর বয়সে উনি ক্ষমতা দখল করেছিলেন একটা যুদ্ধের মধ্য দিয়ে, বাচ্চাদের নিয়ে, ছেলেদেরকে নিয়ে, কলেজের ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে যুদ্ধ করেছিলেন বাতিস্তা সরকারের, স্বৈরাচারী সরকারের মধ্যে। আমেরিকার দালাল ছিল, আমেরিকা থেকে 90 মাইল দূরে মাত্র, সেখান থেকে তিনি মানে এই বাতিস্তাকে উৎখাত করে একটা বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করেছিলেন। আজকে কিউবা কোন জায়গায় পৌঁছেছে? তো সুতরাং এটা আমার কাছে মনে হয় যে এখনই ছাত্রদেরকে অ্যাসার্ট করতে হবে তাদের, মানে এটা হচ্ছে আরও নতুন মানে শক্তি নিয়ে, নতুন দায়িত্ব নিয়ে নামতে হবে। তারা ইয়েকে সরিয়েছে, হটিয়েছে, হাসিনাকে হটিয়েছে, স্বৈরাচার হাসিনাকে হটিয়ে দিয়েছে। এখন তাদেরকে দেশ গঠনের দায়িত্বটা নিতে হবে। নেওয়ার পূর্ব প্রস্তুতি বা ইয়ে হচ্ছে যে আসলে এটা হবে ইউনূস সরকারের বিকল্প এক ধরনের সরকার। এই মুহূর্তে হয়তো আনুষ্ঠানিক সরকার হবে না, কিন্তু বিকল্প কাঠামো গড়তে হবে। এই রাষ্ট্রযন্ত্র দিয়ে চলবে না, এই পুলিশ, এই প্রশাসন, এগুলো দিয়ে চলবে না, একটু পুনর্গঠন করতে হবে।
পুনর্গঠন করতে হবে।
এই পুনর্গঠন করতে গেলে পাল্টা কাঠামো গঠন করতে হবে। কারা করবে এটা? এই ছাত্ররা করবে।
ছাত্ররা করবে, ছাত্রদের সঙ্গে যারা পরিবর্তন চাইবে, যারা দেশপ্রেমিক, তারা যুক্ত হবে ছাত্রদের সঙ্গে, বুদ্ধি পরামর্শ দেবে ছাত্রদের সঙ্গে। ছাত্রদের সাহস আছে, চরিত্র আছে, বুদ্ধিও থাকে। ক্যাস্ট্রো 29 বছর বয়সে বিপ্লব করে একটা রাষ্ট্র পরিচালনা করছেন, আমেরিকা নাকের ডগায় আমেরিকাকে মোকাবেলা করে আজ পর্যন্ত সে কিউবা দাঁড়িয়ে আছে আমেরিকার মোকাবেলায়। আজ পর্যন্ত কোনো আমেরিকার কত সরকার কত চেষ্টা করেছে কিউবা বিপ্লবকে ব্যর্থ করার জন্য, সে ক্যাস্ট্রোর যে সরকার এবং তার এখন তো তার পরে পরবর্তীকালের প্রজন্ম এসছে, তাদেরকে ফেলে দেওয়ার জন্য কত চেষ্টা করেছে, পেরেছে, পারেনি। তো সুতরাং এই ছাত্র যদি দাঁড়ায় সফল হবে, এটা আমি মনে করি। আর এই ধরনের যে কথা বলেছি, এই ধরনের ঘটনা এই দেশে কখনোই ঘটে নাই। ছাত্র এই প্রথম স্বাধীনভাবে কোনো রাজনৈতিক দলের ছত্র ছায়া না, নেতৃত্বের অধীনে গিয়ে নয়, ছাত্ররা এই পুরাতন এসব বয়স্ক অপদার্থ লোকদের, এইসব সুযোগ সুবিধাভোগী ধুরন্ধর ধূর্ত লোকদের অধীনে না, তারা অনেক নির্লোভ নিষ্পাপ থাকতে পারে। এই বয়সটা হচ্ছে সেই বয়স যে বয়সে মানুষ সহজে নষ্ট হয় না। দুই চারজন হতে পারে, সাধারণভাবে হয় না। তরুণ প্রজন্মের একটা আলাদা শক্তি থাকে। আমরাও ছাত্র ছিলাম, আমি নিজেও ছাত্র ছিলাম, আমরা দেখেছি আমাদের জীবনটা, আমরা ছাত্র আন্দোলন অনেক করেছি, আন্দোলন করেছি। সেসব আন্দোলনে তো আমরা ছাত্রদের ভূমিকা দেখেছি, তখন নষ্ট করে তো পুরাতনরা এসে। তো ঠিক আছে।